আসসালামু আলাইকুম, আমি এখন আছি বাগেরহাটের শালতলার মোড়। শালতলার মোড় থেকে আমি যাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে। তো দেখেন পানিতে রাস্তা ডুবে গেছে, হেঁটে যাওয়ার কোনো কায়দা নেই।
কি ডুবে গেছে?
তো এখানে দোকানের ভিতরে পানি ঢুকে গেছে, এই যে দেখেন সব ডুবে গেছে। স্কুলগামী ছাত্রছাত্রীরা অনেক কষ্টে স্কুলে যাচ্ছে।
ভালো আছেন? জি।
তো আমি রাস্তার পাশ দিয়ে কোনো রকম হেঁটে হেঁটে যাচ্ছি, সবাই এইভাবেই যাচ্ছে। তো এখানে এই রোডের ডাইন সাইডে এখানে প্রেস ক্লাব আছে, থিয়েটার আছে, এখানে অঙ্কুরের একটি প্রতিষ্ঠান আছে। তো মোটামুটি শালতলার মোড় একটু গুরুত্বপূর্ণ জায়গা। দেখেন অবস্থা, বাগেরহাটের জনদুর্ভোগ।